কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কি সব ভালো তো? সো গাইস, আমি Dan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো প্রায় অনেক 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 দিন পর কিন্তু আজকে একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগ না, এটা আসলে মিনি ব্লগ বললেই চলে। তো আজকে ছিল আমার জায়ের সাত ভক্ষণ, মানে সাত ভক্ষণ সাত মাসের হয়ে গেছে। তো আমার ননদের বাড়ি থেকে আর পিসি শাশুড়ির বাড়ি থেকে আমার যাকে সাত খাওয়াতে এসেছিলো, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছিলাম। তো আগের দিনের সাত ভক্ষণটা তোমাদের শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো দেখো এইদিকে আমার ননদ আমার যাকে মানে মালা পরিয়ে দিচ্ছিলো, মানে যা যা নিয়ম থাকে আর কি। তো অনেকটা ছোট করেই হচ্ছিলো, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো পেছনে দেখো আমার রুমটা, আর আমি আছি এখন বারান্দা। আর এখানে দেখো আমার যাকে সাত রকম ফল, মিষ্টি, আরও যা যা দরকার সব কিছু এখানে দেওয়া হয়েছে। তো আজকে আমার ননদের বাড়ি আর পিসি শাশুড়ির বাড়িতে কিন্তু আমার যাকে সাত খাওয়াতে এসেছিলো। তো তারপরে দেখো এই পাতটা মানে দিতে হয়, মানে এটা নিয়ম আর কি। তো আমার ননদ আমার যাকে পরিয়ে দিচ্ছিল। তো তারপর দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম, আর আমার এত লজ্জা লাগছিলো যে নিজের ভয়েস দিতে, ওই জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো এটা দেখো আমাদের বাড়ির বাইরে। তো আমি আমার শ্বশুরবাড়িতে এখনও পর্যন্ত ব্লগ করিনি, আজকে ফার্স্ট। ওইদিকে আমার শাশুড়ি মা একটু রান্না করছিল। তো এইদিকে দেখো এটা আমার পিসি শাশুড়ি, মানে যে খাওয়াতে এসেছে আর কি, আমার ছোটো পিসি। তো তারপরে দেখো বারান্দায় আসলাম এখন, তো সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমার ননদ বলছিল, মানে দিদিভাই বলছিল একটু ব্লগ করতে, তাই ছোট্ট করে একটু ব্লগটা করা। কীরকম লাগলো তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমাদের মেদিনীপুরের কিন্তু ভাষা অন্য, মানে ঘরোয়া ভাষা যাকে বলে আর কি। তো তোমরা যারা যারা এই ঘরোয়া ভাষা শুনতে চাও তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে শোনাবো। এদিকে দেখো আমার রুমটা একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার রুমটা তোমাদের কীরকম লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। এটা হলো আমার পিসির মেয়ে, মানে আমার বোন আর কি। তো প্রচুর লজ্জা পাচ্ছিলো ভিডিও করতে, ওই জন্য মানা করছিল। আর চলো তোমাদেরকে এবার আমি একটু আমাদের সমুদ্রগড়ের খাঁটি বাংলা ভাষাটা বলি।
কি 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 আরেকবার বলুন, কি?
অনেক তো বক বক করলাম, এবার তোমরা আমাদের গোপুসোনাকে একটু দেখো। তো এটা হলো আমাদের বাড়ির গোপুসোনা। আর এইদিকে দিদিভাইয়ের থালাটা আমি ভালো করে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, জানি না কতটা ভালো হয়েছে। তো তাও একটু ছোট করে ডেকোরেশন করেছি, কেমন হয়েছে তোমরা প্লিজ অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।